আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আবার এসেছি রাত্রের দিকে ভিডিও করতে আপনাদের জন্য। এখন রাত প্রায় 11:45। তো চলেন ভিডিওটা আপনাদের জন্য শুরু করি। আপনারা লাইক দেন অবশ্যই, আপনারা লাইক দিতে চান না, আগে লাইক দেন, তারপর ভিডিও শুরু করব। তো চলেন সাবস্ক্রাইবটা করে দিন আর পাশে থাকা বেল আইকনটা অল্প টেনে ক্লিক করে দিন এক করে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আস্তে আস্তে ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখাই আর কিভাবে গ্রোথ হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, আর কার উপরে গ্রাফটিং করেছে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন, এখানে রয়েছে ভি গ্রাফটিং। দেখুন থাইরয়েড ভ্যারাইটির উপরে ভি গ্রাফটিং করেছি। এটা হচ্ছে সুইট হোয়াইট, সুইট হোয়াইট অনেক পুরনো ব্রাঞ্চ। তো এইটা হচ্ছে থাইরয়েডের উপরে গ্রাফটিং করেছি, আমেরিকান বিউটি। এইটুক সরু ডাল। এবার বলবেন সরু ডাল কেনে গ্রাফটিং করা, চড়া নাই কেনে, খাঁজ কাটা নাই কেনে। এটা হচ্ছে আপনার বর্ষার সময়কার ডাল, ঠিক আছে? বর্ষার সময় এরকম হয়। দেখুন কোরিয়ান হোয়াইট, কেউ বলবে দেখাচ্ছে এটা ওটার নাম দিয়ে চালাই দেবে, আপনারা বুঝতে পারবেন না। কোরিয়ান হোয়াইট লম্বা ফল হয়, ড্রাগন ফল হোয়াইট variety, ভেতরে ভেতরে হোয়াইট আর ওপরে ধরলেন লম্বা, ঠিক আছে? ওপরে লাল ভেতরে সাদা, কিন্তু ওটা লম্বা। বাজারে যেটা খান তার থেকে অনেক ভালো, মিষ্টি আছে, হালকা মিষ্টি রয়েছে কিন্তু খেতে পারবেন ভালো। এই দেখুন কুশি বেরিয়েছে, মাথা কেটে দিয়েছিলাম গরমের জন্য। এটা এই দেখুন দুটো কুশি বেরিয়েছে, এটাই একটা। আর এখানে হচ্ছে ভিয়েতনাম কিং, দেখুন প্যাটার্নটা দেখুন সেই লাগছে। তো এখান থেকে একটা কুশি বেরিয়েছে আর একটা বড় কুশি। এইখানে আমি একটা নতুন variety গ্রাফটিং করব পরে। আর এখান থেকে আর একটা উঠবে, এটাও গ্রাফটিং করব। দুটো গ্রাফটিং দুই রকম একই গাছে। তো এটা আছে আপনার ডেলাইট গ্রাফটিং করেছি, রেড ভ্যারাইটির ওপর সব গ্রাফটিং। মানে আমাদের সব দেশি variety, পুরোনো বাগান ছিল, সেই বাগান থেকে ডাল কেটে সব গ্রাফটিং। দেখুন ডেলাইটের প্যাটার্নটা দেখে নিন, সুন্দর প্যাটার্ন, সুন্দর প্যাটার্ন, একদম আলাদা। তো এটা হচ্ছে হ্যালিস কমেন্ট। হ্যালিস কমেন্ট দেখুন এখন গরমের জন্য এরকম সরু ডাল প্যাটার্ন বোঝা যায় না, একদম একমাত্র শীতের সময় যেসব ভ্যারাইটির ডাল হয় সেটা চওড়া হয়, প্যাটার্নগুলো বোঝা যায়, ডালের প্যাটার্নগুলো, ঠিক আছে? এবার আসি, এটা হচ্ছে purple haze. Purple haze mother ডাল, একদম বয়স্ক, সেই বয়স্ক। তো এখান থেকে অনেক কটা ডাল হয়েছিল, সেইটা থেকে গ্রাফটিং করেছি। আর একটা ডাল আমি তুলেছি, একদম উঠছে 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 উঠছে, যায় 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 যায়, আচ্ছা উঠে গেল। এই দেখুন চলে গেছে উপরে।
আর এখানে গ্রাফটিং করেছি আমি পার্পল হেজ গ্রাফটিং করেছি, কুশি বেরিয়ে এই দেখুন একটা দুটো তিনটে কুশি বেরিয়েছে। এই দেখুন এদিকে ওদিকে বড় হতে হতে একসঙ্গে বড় হয়েছে, একটা একটা একটা, ঠিক আছে, একসঙ্গে চারটে উঠছে। তো দেখুন কিভাবে ব্যাকা করেছি, দেখুন এখানে গ্রাফটিং থেকে এরকম ব্যাকা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে টান দিয়ে অল্প অল্প করে বেঁধে জাস্ট এবার এই ভেঙে বেঁধে দিচ্ছি, দেখলেন। আর এখানে রয়েছে আপনার মালয়েশিয়ান ওপরে গ্রাফটিং করা রয়েছে H14, আমাকে একজন গিফট করেছিল, হ্যাঁ উনি অনেক টাকা দিয়ে কিনেছিলেন। দেখুন টপ হয়ে গেছে। এটা Cosmit Charly মাদার ডাল, ঠিক আছে, এই দেখুন কুশি বেরিয়েছে। তো এটা গ্রাফটিং করলে কিছু কয়েকজন মানুষ পেতো, তো যাই হোক এখন গ্রাফটিং করা যাবে না, একটু নরম, একটু নরম, অনেক দেরি হয়, মানে যেগুলো রেয়ার variety সেসব রুটের ডাল হয়ে ভালো লাগে না, মানে শিকড় হতে চায় না, অনেক দেরি হয়। অথচ দেখেন এখানে গ্রাফটিং করেছিলাম থাই রেড ভ্যারাইটির উপরে, মোটা ব্রাঞ্চের উপরে, এই দেখুন কুশি বেরিয়েছে, এই দেখুন দুটো কুশি বেরিয়েছে। এটা হচ্ছে ভেরিগেটেড ইয়েলো মাদার ডাল, পাশ থেকে অনেক ডালপালা হয়েছিল, কুশি বেরিয়েছিল, ঠিক আছে, একটা কুশি বেরিয়েছিল আর এখানে একটা কুশি বেরিয়েছিল। তো সেই কুশিটা অনেক থেমে গেছিলো, এরকম এরকম জাস্ট এখানে বাড়তে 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 এরকম থেমে গিয়েছিলো এ পাশে, সেই কেটে আমি চারা করেছি, আমি নিজেও লাগিয়েছি, দেখুন আমি নিজেও লাগিয়েছি, দেখুন কুশি বেরিয়েছে, আমি সেলও করেছি। আর একটা করেছি, দেখুন পাশ থেকে কুশি বেড়ে গেছিলো, সেটা গ্রাফটিং করেছিলাম, দেখুন কি সুন্দর কুশি বেরিয়েছে, গ্রাফটিং করেছে। আর একটা মাদার ডালটাই লাগিয়েছে ডাইরেক্ট একদম ভেরিগেটেড ইয়েলো। এখানে দেখুন এটা অরিজিনাল ভেরিগেটেড ইয়েলো হলে হালকা দেখুন সবুজ হবে, কচি অবস্থায় হলুদ, আস্তে আস্তে যখন ডালের বয়স হবে তখন হালকা দেখুন হালকা গ্রিন হয়ে যাচ্ছে। তো এগুলো গ্রিন হয়ে যাবে আস্তে আস্তে, আগে দেখুন হলুদ, নিচে গ্রিন। আর দেখায় এখানে রয়েছে বিউটি বেরি, ঠিক আছে, এই দেখুন গ্রাফটিং কটা, একটা দুটো কুশি দিয়ে দুটো কাটা, ঠিক আছে, দুটো কাটা দিয়েছিল আমাকে, সেই দাম নিয়েছিল, সেই দাম। এটাও হালকা প্যাটার্ন রয়েছে, হালকা বর্ডার রয়েছে, হালকা দেখুন, হালকা হালকা দেখুন বর্ডার, ঠিক আছে। Beauty berry green skin red flush same variety, এটা গ্রিন স্কিন রেড ফ্লাশ নয়, ঠিক আছে। তো আরও দেখাই স্টার বাস আসুনটা 5, ঠিক আছে। তো দেখুন এই ডালটা হলুদ হয়ে গেছিলো, এখন প্রায় সবুজ হয়ে গেছে। গ্রাফিক থেকে অনেকে বলে যে দাদা কাটা নেই, দেখুন এখানে কাটা নেই, এখানে কাটা নাই, পাতলা ডাল আমাকে গ্রাফটিং করে আমাকে দিয়েছিল, আমি নিয়েছি। এটা হচ্ছে চড়া ডাল, বেশ প্যাটার্নটা আলাদা, একদম আলাদা, ঠিক আছে।
দেখুন উঠে গেছে টপ লেভেল এক বিগদা। আরও দেখা আপনাদেরকে, এটা হচ্ছে চ্যামিলিয়ন। দেখুন এরকম ডাল আমাকে দিয়েছে, দেখুন একদম মানে নতুন variety হলে আপনার কুশি সাইডকার কুশি থেকে গ্রাফটিং করে দেয়, এর জন্য তাড়াতাড়ি কুশি বেরিয়েছে দেখুন, ঠিক আছে। এটা ডুয়েট, চ্যামিলিয়ন ডুয়েট, মানে ভেতরে দুরকম কালার হয়। তো আর একটা দেখা আবার, দেখুন রেড ভ্যারাইটির ওপরে গ্রাফটিং করেছে আমি লিসা। এই দেখুন হোয়াইট ফোর্ট দেখিয়ে দিয়েছে, দেখুন অরিজিনাল variety হোয়াইট ফোর্ট দেখাবে লিসা। এটা হচ্ছে আপনার আসুন্দা 1, দেখুন কুশি বেরিয়েছে আলাদা, ঠিক আছে। কেউ বলবেন না এটা এক্স, ঠিক আছে। এটা আসুন্দা 1, এটা হচ্ছে আসুন্দা 2। প্যাটার্নটা দেখে নেন, আসুন্দা 2। এই দেখুন খাস কাটা। দেখ এটা দেখ আপনার Ecuador palora Thai red variety, আর এটা হচ্ছে ভিয়েতনাম কিং, উপরে Ecuador পলার বেশ চওড়া ডাল হয়েছে। এটা দেখুন হয়েছে একটা ক্রস হয়ে গেছে, এটার একটা বড় হয়েছে। কলম্বিয়া, এটা হচ্ছে থাই রেড ভ্যারাইটির উপরে কলম্বিয়া ইয়েলো। দেখুন সেই তাল পাকা 2 বছরের গাছ ডাল কাটিং পেয়েছিলাম, অনেকটা বড়, সেখান থেকে গ্রাফটিং করেছে, দেখুন খাম হয়ে গেছে। এর জন্য আমি কি করি, এত বয়স্ক ডাল থেকে গ্রাফটিং করি না, দেখুন পচা লেগে যায়। তো যাই হোক ভাগ্যিস কুশি বেড়েছে দুটো, অসুবিধা নেই, ঠিক হয়ে গেছে। তো এখানে রয়েছে বেবি চেয়ারো। বেবি চেয়ারোটা কাটা দেখে বোঝা যায় যে হ্যাঁ এইটা হচ্ছে বেবি চেয়ারো, ঠিক আছে। কাটাতে দেখুন এই একটা variety, এই variety আমি নাম বলবো না, এটার নাম কাউকে বলবো না আমি। এইটা হচ্ছে থিঙ্কিং, থিঙ্কিং গ্রাফটিং থিঙ্কিং। দেখুন তেল তেলে ডাল, সেই ডাল। তো এটা হচ্ছে desert king grafting, desert king top লেভেলে চলে গেছে, পার হয়ে গেছে, দিনে দিনে বাড়ছে। কদিন হলো। ব্ল্যাক আফ্রিকান বড় হয়ে গেছে, ব্ল্যাক আফ্রিকান ফোর সাইড, উপরে কুচি বেরিয়ে আছে নতুন, এই দেখুন। তো আরও দেখায় নাইট কুইন মাদার ডাল লাগিয়েছি, এগুলো নাইট কুইন মাদার ডাল লাগালে কোনো প্রবলেম হয় না। দেখুন অনেকটাই বড় হয়ে গেছে নাইট কুইন, খুব বাড়ছে, ঠিক আছে। এটা নতুন variety, আসন্ত 5 পাট্রিসিয়া কলম্বিয়া এলো, এই মজা লাগিয়ে দেখুন। এটা থাইরয়েড ভ্যারাইটির ওপরে দেখুন কি দেখুন এই মোটা ডালের ওপরে সরু কোনো রকমের গ্রাফটিং করেছি, কলম্বিয়া ইয়েলো। সেখান থেকে দেখুন সাইডে কুশিটা বেরিয়েছে, কি সাইজ, হেবি মোটা বেরিয়েছে। দেখুন এই দেখুন কি দেখতে কি লাগছে বলুন তো, এই ছোট্ট ডালের উপরে গ্রাফটিং করেছি, চড়া হয়েছে, সেই লাগছে। তো এবার দেখা যায় ভিয়েতনাম কিংয়ের ওপরে গ্রাফটিং করেছি, টপ গ্রাফটিং, আসুন ফাইবার পাট্রিসিয়া, Sugar 8। দেখুন Sugar 8 কদিন আগে গ্রাফটিং করলাম, এত তাড়াতাড়ি বেড়েছে, দেখুন খুব বাড়ছে। এই দেখুন একটা sinaknagchia হোয়াইট পট, হোয়াইট পট খুব বাড়ছে, অল্প দিনে বড় হয়ে যাচ্ছে। আর একটা variety, এটার নাম করবো না, কুচি বেরাক তারপর বলবো। আসন্ত ফাইবার পাট্রিসিয়া, এখানে আসন্ত ফাইবার পাট্রিসিয়া। আর এখানে সেই মোটা ডালের উপরে দেখুন, এই দেখুন মোটা ডালের উপরে গ্রাফটিং করেছে Ecuador palora, একটা দুটো কাটা। এই দেখুন মোটা ডাল, এই দেখুন, এই দেখুন Ecuador palora। তো যাক, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এখনও সময় আছে সাবস্ক্রাইব করুন, আর পাশে থেকে বেল আইকনটা অল্প টেনে ক্লিক করুন। আর কারোর যদি এরকম variety চারা কারোর প্রয়োজন হয়, আমি মাদার ডালে নিয়ে গ্রাফটিং কিছু করেছি, অল্প কটা চারা রয়েছে, আপনাদের যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া আমার কিছু মাদার ডাল রয়েছে, yellow variety, Korean white, Vietnam king, এইসব ভ্যারাইটিগুলো আপনারা কালেকশন করতে পারেন আমার মাধ্যমে, ঠিক আছে। কিছু কিছু variety দেবো, প্রায় 30টা variety এখন চারা সেল করছি। তো এর মধ্যে অনেক variety আছে, সেল করছি না, পরে যখন আমার গাছপালা বড় হবে, ঠিক আছে। কিছু কিছু variety রয়েছে আমরা প্যাটার্ন দেখে বুঝতে পারি, সেসব ভ্যারাইটিগুলো আমরা সেল করব, বাকিগুলো সেল করব না। ফল হবে, সেই ফল হারভেস্টিং করব, ফলকে আপনাদেরকে দেখাবো, তারপরে সেসব variety নেবেন, ঠিক আছে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।